প্রতি বছর পয়লা জানুয়ারিতে কল্পতরু উৎসব হবেই, এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা প্রত্যেক বছর দেখি এই দিনটিতে কল্পতরু উৎসব পালিত হয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং বিবেকানন্দের যারা ভক্তরা রয়েছেন তারা একেবারে মহা সমারোহে এই দিনটিকে পালন করেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। কাশীপুর উদ্যানবাটি, তার পাশাপাশি দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, প্রত্যেকটা জায়গায় একেবারে ভিড় উপচে পড়ে। শুধু তাদের ভক্তরা নন, গোটা দেশ থেকে প্রচুর মানুষ এই দিনগুলোতে আসেন, এসে সেখানে পুজো দেন। দক্ষিণেশ্বরে, বেলুড় মঠে পুজো দিয়ে বছরের প্রথম দিনটা শুরু করতে চান। প্রত্যেক বছরের মতো এবছরও সেই একই ছবি আমরা দেখতে পেয়েছি। কিন্তু এই যে কল্পতরু উৎসব, যে উৎসবকে কেন্দ্র করে এত মানুষ ভিড় জমান, আর যারা আসছেন তারা যে মনে বিশ্বাসটা নিয়ে আসেন যে কল্পতরু উৎসবে পুজো দিলে মনের যা বাঞ্ছা তা নাকি পূর্ণ হয়, এই যে বিশ্বাস, এই যে ভক্তি, এটা কোথা থেকে এসেছে? আমার বিশ্বাস আপনারা কম বেশি প্রত্যেকেই এই বিষয়টা সম্পর্কে অবগত, কিন্তু তাও যেহেতু পয়লা জানুয়ারি গিয়েছে, তো আমাদের একটা প্রোগ্রাম, অন্তত একটা ভিডিও এই বিষয়টায় থাকা উচিত। সেই কারণেই আজকের এই বিষয়টা যে কল্পতরু উৎসবটি আসলে কি। কাশীপুর উদ্যানবাটি, এখানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব জীবনের শেষ কটা দিন কাটিয়েছিলেন। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি তিনি সেখানে আসেন এবং সেখানেই নাকি তিনি কল্পতরু অবতার নিয়েছিলেন, প্রচলিত বিশ্বাস তাই রয়েছে। আর সেই দিন তার আশেপাশে যেসব ভক্তরা ছিলেন তাদের প্রত্যেককে তিনি নাকি আশীর্বাদ করেছিলেন আর বলেছিলেন আজকে তারা যা চাইবে সেই প্রার্থনা তাদের পূর্ণ হবে। ঠিক সেই মতো নাকি যারা সাংসারিক ভক্তরা ছিলেন, বলা হয় নাকি ওই সময় যখন তিনি কল্পতরু হয়েছেন সেই সময় নাকি যতজন ভক্ত উপস্থিত ছিলেন প্রত্যেকেই সাংসারিক ছিলেন। আর সেই সময় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব প্রত্যেককে স্পর্শ করেছিলেন। স্পর্শ করে তিনি বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। এই যে তিনটে শব্দ, এই শব্দ তিনটে আমরা প্রত্যেকেই জানি, শ্রীরামকৃষ্ণের বাণী হিসেবে আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এই যে তিনটে শব্দর অনেকটা মাহাত্ম্য রয়েছে। তিনি যে চেতনা থেকে চৈতন্যের পথে যখন অগ্রসর হচ্ছেন, ঠিক সেই সময় সাংসারিক প্রত্যেককে তিনি বলেছেন তোমাদের চৈতন্য হোক, অর্থাৎ প্রত্যেককে তাদের নিজেদের চৈতন্য আধ্যাত্মিকতার জগতে অনেকটা এগিয়ে যাওয়ার আশীর্বাদ করেছিলেন। এর পাশাপাশি জানা যায় যে সেই সময়, অর্থাৎ যে সময়ের কথা আমি বলছি আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, ঠিক তার আগে থেকেই তিনি গলার ক্যান্সারে আক্রান্ত ছিলেন। আর এই সময়টায় যখন তিনি কাশীপুর উদ্যানবাটিতে আসেন, সেই অসুস্থতা নিয়েই তাকে আনা হয় হাওয়া বদলের জন্য। আর যেই দিনটির কথা আমি বলছি, অর্থাৎ পয়লা জানুয়ারি, সেই দিনটিতে তিনি বেশ কিছুটা সুস্থ বোধ করেছিলেন। আর তার সেই সুস্থতা বোধের জন্যই তাকে তার এক ভক্ত কাশীপুর উদ্যানবাটির যে বাড়ি, সে বাড়ি থেকে বের করে নিয়ে আসেন। বলেন চলুন একটু হাওয়া বদলের জন্য আশেপাশে ঘুরে আসবো।
সেই ঘুরে আসার মুহূর্ততেই একটি গাছের তলায়, যে গাছকে বলা হয় কল্পতরু, সেই কল্পতরু বৃক্ষের নিচে সেখানেই নাকি শ্রীরামকৃষ্ণ পরমহংস তিনি তার কল্পতরু অবতার নিয়েছিলেন। আর সেখানে প্রত্যেককে যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে তিনি আশীর্বাদ দিয়েছিলেন।
আর তার ঠিক কিছুদিন পরেই ইহলোক ত্যাগ করেন তিনি।
আর সেই ঘটনা আজও মানুষের মনে রয়েছে। আমি জানি অবশ্যই আপনারা প্রত্যেকে এই বিষয়টি জানেন। কিন্তু এর পাশাপাশি এই যে কল্পতরু বৃক্ষ, সেই কল্পতরু বৃক্ষের কিন্তু একটা পৌরাণিক গল্পও আছে। এটা তো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথা, তাকে আমি প্রণাম জানাই। কিন্তু এই তার পিছনে এই যে গাছটা, সেই গাছটার পিছনেও একটা পৌরাণিক গল্প আছে। আমরা বাঙালিরা বিশেষত এই পৌরাণিক গল্প বা আমাদের যে গ্রন্থাবলী সেগুলোতে একটু বেশি বিশ্বাস করি। আমার নিজেরও প্রচন্ড বিশ্বাস রয়েছে, প্রচন্ড ভালো লাগার একটি বিষয়। আসলে এই যে কল্পতরু গাছ, তা নাকি স্বর্গের গাছ। স্বর্গের আমাদের যিনি ইন্দ্রদেব রয়েছেন, যিনি দেবরাজ ইন্দ্র, তার নন্দনকাননে নাকি এই কল্পতরু বৃক্ষ ছিল। আর এই কল্পতরু বৃক্ষকে নাকি আমাদের শ্রীকৃষ্ণ, যাকে আমরা নিজের মন থেকে চাই, যার একবার তাকে স্পর্শ করতে চাই, একবার তার দেখা পেতে চাই প্রত্যেকে, আমিও প্রচন্ড বিশ্বাস করি তাকে, তিনি নাকি তার স্ত্রী সত্যভামা, সেই সত্যভামার মনকে একটু খুশি করার জন্য দেবরাজ ইন্দ্রের কাছ থেকে সেই কল্পতরু বৃক্ষ নিয়ে এসেছিলেন স্বর্গ থেকে মর্তে। আর সেই বৃক্ষই নাকি শ্রীকৃষ্ণ স্থাপন করেছিলেন এই কাশীপুর উদ্যানবাটিতে। এই পুরোটাই কিন্তু একটা একটি লৌকিক কথা, একটি পৌরাণিক কথা, যেটা নাকি ধীরে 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 মানুষের মুখে মুখে ছড়িয়েছে। কিন্তু কোথাও কি বিশ্বাসযোগ্য যে যে গাছ যাকে আমরা বলছি যে শ্রী শ্রীকৃষ্ণ নিয়ে এসেছেন তার স্ত্রীর মনোবাঞ্ছা পূরণের জন্য, তার স্ত্রীর মন ভালো করার জন্য, সেই গাছের তলাতেই শ্রীরামকৃষ্ণ, যাকে আমরা প্রণম্য মনে করি, মানব দেহে ঈশ্বর মনে করি, তিনি তার কল্পতরু অবতার গ্রহণ করেছিলেন। আর তিনিও সেখানে দাঁড়িয়েই তার যে ভক্তেরা রয়েছেন, বিশেষ করে সাংসারিক ভক্ত আমি বলবো, কারণ প্রত্যেকে নাকি সেখানে সেদিন সাংসারিক ভক্তেরাই উপস্থিত ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। আমি প্রণাম জানাই শ্রীরামকৃষ্ণের পাদচরণে।